জানেন যে মাসরুর হাসানকে বিগত পঁচিশ সাত দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখ সকালবেলা তাকে তার বাসার নিচ থেকে উঠিয়ে নেওয়া হয়। তারা বিভিন্ন পত্রপত্রিকায় আগেই প্রকাশিত হয়েছে যে তাকে পঁচিশ সাত চব্বিশ তারিখ উঠিয়ে নেওয়া হয়েছে এবং পেজ the পিপলে তার ছবি দিয়ে এটা অনলাইনে এটা প্রচার হয়েছে। কিন্তু দীর্ঘদিন ধরে আমি তার আইনজীবী হিসাবে আজকে পাঁচ দিন যাবৎ তাকে হন্য হয়ে ঘুরে খোঁজ নিচ্ছি তার পিতামাতার সাথে। আজকে একটু আগে জানতে পারলাম যে তাকে কদমতলী থানার আঠাশ সাত চব্বিশ নম্বর মামলায় অ্যারেস্ট দেখিয়ে দশ দিনের রিমান্ড চেয়েছেন। আমি বিজ্ঞ আদালতে শুনানি করেছি। আমি বিজ্ঞ আদালতকে বলেছি যে এই মাসরুর হাসানকে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে উঠিয়ে নেওয়া হয় এবং অনেক নির্যাতন করা হয় তাকে, এবং তাকে বলা হয়েছে যেন সে বলে যে গতকাল তাকে নেওয়া হয়েছে এবং সে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে সিএসসিতে পড়ে, প্রথম বর্ষের ছাত্র। তাকে লালবাগ জোনে নেওয়া হয়েছে। গতকাল রাতেও এডিসি মশিউর রহমানের ওখানে ছিল, গতকাল ওয়ারিতে ছিল, আজকে তাকে নিয়ে আসা হয়েছে। যেহেতু দশ দিনের রিমান্ড চেয়েছে, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এই মাসরুর হাসানের।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে
বিজ্ঞ আদালতে বলেছি যে বাংলাদেশের কনস্টিটিউশন সর্বোচ্চ কনস্টিটিউশন যারা নিয়ে আসছে তেত্রিশ দুইয়ে বলেছেন চব্বিশ ঘন্টার আগে বিজ্ঞ আদালত আপনার কাছে আনার কথা, অথচ বাংলাদেশের কনস্টিটিউশন তারা ভায়োলেশন করে আপনার কাছে আসছে, রিমান্ড দেওয়ার কোনো যুক্তিকতা নাই। অলরেডি সাত দিন তারা বিনা বিচারে তাকে তাদের কাস্টডিতে রেখেছেন, জিজ্ঞাসা করেছেন, এটা আমরা বলেছি। এবং আমরা বলেছি সিআরপিসির সিক্সটি ওয়ান এক সিক্সটি ওয়ানে বলা হয়েছে চব্বিশ চব্বিশ ঘন্টায় তাকে উপস্থিত করতে হবে। আমি সেটাও বলেছি, কোর্ট আমলে নিয়েছেন। আমি বলছি যে তার ঠিকানা এখানে দেওয়া আছে, জুডিশিয়াল সাউন্ড সিস্টেম না থাকলে, যদি জুডিশিয়াল ডিসক্রিপশন না থাকে তাহলে স্যার রিমান্ড দেওয়ার কোনো যুক্তিকতা নাই। যেহেতু তাকে অনেক নির্যাতন করেছে, এই ছাত্রকে স্যার বাঁচানোর স্বার্থে স্যার রিমান্ড না মঞ্জুর করবেন। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে দুই দিন রিমান্ড মঞ্জুর করেছে।
আপনি বলছেন যে সাত দিন রেখেছিল তাদের হেফাজতে এবং নির্যাতনের কথাও বলছেন।
জি জি আমি বলেছি বলেছি
আপনার সঙ্গে কি তার কথা হয়েছে? সে কি নির্যাতনের কোনো বর্ণনা আপনাকে দিয়েছে?
আমাকে বলেছে যে আমাকে বিভিন্নভাবে নিজের শারীরিক এবং মানসিক নির্যাতন করেছে, লাঠির আঘাত করা, আর এই বিষয়টাই বলছে, বিভিন্ন পুরা শরীর তার ব্যথা, এটাই বলছে।
কি বর্ণনা দিয়েছে?
এই এতটুকুই আমাকে বলছে আর কি। আমি এত সুযোগও পাইনি, রিমান্ড শুনানির পরে তাকে নিয়ে যাওয়া হয়েছে।
আদালত কি ভিকটিমের কোনো কথা শুনেছেন?
আদালত ভিকটিমের কথা শুনেছেন। আমি যাওয়ার আগে আদালতের ভিকটিম আদালতকে জিজ্ঞাসা করেছেন, যখন জিজ্ঞাসা করেছেন তখন আমার যাওয়ার আগে আমি শুনতে পারিনি আদালতের কি বলেছেন, আমি উপস্থিত ছিলাম না।
কি বলেছে ভিকটিম? কি বলেছে? আপনি উপস্থিত ছিলেন না। আমরা তো দেখলাম সে খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে, তাহলে নির্যাতনের মাত্রাটা কি মনে হচ্ছে, কি বর্ণনা করেছে সে একটু আবার বলেন।
জি আমার মনে হয় যে সাত দিন যদি নির্যাতন তাদের আন্ডারে রাখা হয় তাহলে তাকে অবশ্যই নির্যাতন করা হয়েছে। নির্যাতন না করলে তো এই সাত দিন রাখার কথা না।
একজন আইনজীবী হিসাবে এই যে বিনা বিচারে সাত দিন আটকে রেখে নির্যাতন করলো, আইনের কোন জায়গাগুলো আপনি মনে করেন এতে ব্যত্যয় ঘটেছে?
আমি আমরা বলেছি বাংলাদেশ কনস্টিটিউশনের তেত্রিশে দুই এখানে ভায়োলেশন করেছেন, সিক্স ওয়ান সিক্সটি সেভেন যে রিমান্ডের বিষয় আছে, উচ্চ আদালত ব্লাস্টের একটা আইন আছে, আপনারা জানেন যে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে তাকে হাজির করতে হবে এবং বর্ণনা সহকারে, কিন্তু সেটাও এখানে করা হয়নি। অলরেডি ছয় দিনের উপরে তাকে রাখা হয়েছে অবৈধভাবে, সেটা আমরা বলেছি। সিআরপিসি সিক্সটি ওয়ান মান্য করা হয়নি, সেটাও আমরা বলেছি। আমরা আমার যথেষ্ট আইনগুলোর কথা এবং আমি লিখিতভাবেও এটা দিয়েছি। জি,
এই বিষয়ে উচ্চ আদালতে যাবেন কিনা?
আমরা আশা করছি যে আমরা উচ্চ আদালতে গেলে আমরা এটা নিয়ে বিচার পাবো। আমরা অবশ্যই উচ্চ আদালতে যাব।
আপনার কার্ড দেন।